নমস্কার সকলকে, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে একবার নূতন করে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে। এই যে জায়গায় আপনাদের আজকে নিয়ে এসছি বা যা দেখাতে চলেছি, এখানে কেউ আসে একরাশ চিন্তা নিয়ে আর কেউ আসে একরাশ আনন্দ নিয়ে। এটা পাঁচু গোপাল মন্দির বা পেঁচাপাচি তলা, কেষ্টপুরে অবস্থিত। পরে আসছি কিভাবে আসবেন এই মন্দিরে, কিন্তু এই মন্দিরে ঢুকলেই প্রথমে দেখতে পাবেন অসংখ্য সখী গোপাল বিভিন্ন মূর্তি যেগুলো ভক্তরা দিয়েছেন। এরপরে আমরা সোজা এই মন্দির চত্বরেই নূতন যে মন্দিরটি হয়েছে সেই মন্দির আপনাদের দেখাবো। এই মন্দিরে রয়েছেন পেঁচাপেচি, রয়েছে গোপাল, রয়েছে রাম, সীতা ও লক্ষ্মণ এর মূর্তি। এবার আসুন আমরা পুরনো যে বিখ্যাত মন্দির রয়েছে, যে মন্দির দেখানোর জন্যে বা যে মন্দিরে আপনাদের নিয়ে যাবার জন্যে এসছি। এই মন্দির হয়তো খুব বেশি পুরনো নয়, হয়তো 200 বছরের পুরনো, কিন্তু এর ঐতিহ্য এতটাই বেশি যে এখানে প্রতি শনি ও মঙ্গলবার, মাথায় রাখবেন, প্রতি শনি ও মঙ্গলবার প্রচুর সংখ্যক ভক্ত এসে হাজির হন। চলুন দেখি। চলুন এবার বলি কি করে আসবেন এই মন্দিরে। আপনি যে কোনো জায়গা থেকে কেষ্টপুর যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে এই যে অটোগুলো দেখছেন, এই অটোতে উঠে পেঁচাপাচিতলা বললেই আপনাকে যেখানে অটো নামিয়ে দেবে, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই বাদিকে যে রাস্তা, এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথে আপনি গেলেই আপনি দেখতে পারবেন। যদি না বুঝতে পারেন যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। এই মন্দিরে দু ধরনের ভক্ত আসে। এক ভক্ত আসে সন্তানহীন দম্পতি, আর এক ভক্ত আসে সন্তান প্রাপ্তির পরে পুজো দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি বাচ্চাই এই ঠাকুরের কৃপায় লাভ করেছে। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যারও প্রতিকার করা হয়।
আমি নিজে অনুভব করেছি বা এখানে যারা সন্তান পেয়েছে তারা প্রত্যেকেই হয় সখী, মেয়ে হলে সখী, ছেলে হলে গোপাল দান করে। মন্দিরের এক কোণায় এই শব্দটি ব্যবহার করছি, টাল মেরে পিতলের গোপাল রয়েছে। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, একটু পরেই দেখাবো। এই পাঁচুগোপাল মন্দিরে এই গোপালের কৃপায় নিঃসন্তান দম্পতি কখনো খালি হাতে ফেরে না। মন্দিরের ডান দিকে এখন যেটি দেখতে পাচ্ছেন, এই ঠাকুরমশাই বিভিন্ন ধরনের প্রতিকার করবার জন্যে রয়েছেন। তিনি এই বিজ্ঞানের যুগেও অটুট বিশ্বাস নিয়ে মানুষ আজও এখানে আসেন। এই দম্পতিকে দেখতে পাচ্ছেন, এই ফুটফুটে বাচ্চাটি। এরপরে দেখাবো এই যে দম্পতি, এরা মানত পূরণের পরে গোপাল দিয়েছে, সেটা আপনারা ক্যামেরায় এক্ষুনি দেখতে পাবেন। শুধু একটি নয়, আমি যতক্ষণ ছিলাম তার মধ্যে 2 থেকে 3 জন দম্পতি এসে তাদের মানত পূরণের পরে গোপাল দিয়ে গেছেন। এই মন্দিরে এলে একটু হাতে সময় নিয়ে আসবেন। বেলা দুটোয় পুজোয় বসেন ঠাকুরমশাই, অন্তত 4টে বেজে যায়, তারপরে প্রসাদ বিতরণ হয়, তার আগেই সমস্ত ভক্তরা আসেন। এবং আপনি এই ভিডিওকে আমি অন্তত সবার কাছে আবেদন করব যাতে একটু শেয়ার করবেন, যেন একজনও যদি নিঃসন্তান দম্পতি এই ঠাকুরের কৃপায় মুখে হাসি ফোটে, আমার এই প্রয়াস তাহলে সার্থকতা পাবে। সকলকে আবার নমস্কার। জয় গুরু, জয় জয় মা তারা।